সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আচ্ছা ভাইয়া, আপনি
এই ছেলেটার বাসা নাকি মিরপুর। এত সুন্দর, এত সুন্দর অভিনয় করে এবং এই মানুষকে হাসাইতে হাসাইতে চোখ দিয়ে পানি বের করা যায়, এটা সত্যি কথা, আমি প্রাউড ফিল করার মতো।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন গান এবং অভিনয় জগতে একজন জনপ্রিয় নাম এরফান মৃধা শিবলু। একটা ব্যস্ত সময় পার করছেন যেহেতু নাটক নিয়ে এবং গান নিয়ে, আর সেক্ষেত্রে একটু বলি যে যারা গান এখন করছেন, যারা গানের চর্চায় আছেন, আর তাদের আসলে কমতির জায়গা বা ঘাটতির জায়গা আছে কিনা আপনার কি মনে হয়?
দেখেন, আমি আসলে গানের জায়গা বা গানের মানুষ বলতে গেলে যে গানের চর্চা, গানের চর্চা অনেক দিন ধরেই, কিন্তু ঘটনাটা যেতেছে আমার আগেও কিন্তু অনেকেই গানের চর্চা করেছেন, মানে চর্চা করে আসছেন। আমি সেই তাদের তুলনায় ওরকম না। আসলে আমার আসলে প্রতিদিন সকালবেলা আমি সারগাম করি না, নিয়ম মাফিক গলার যেই চর্চা করা উচিত ওইগুলি করি না। নর্মাল আমি আসলে যখন আমার মনে হয় যে এখন করা উচিত, যদি হাতের সময় থাকে অবশ্যই করি।
ভাইয়া আপনি কি গান শিখেছিলেন?
হ্যাঁ, আমি গান শিখেছিলাম।
আপনার কি মনে হয় আপনি খুব ভালো গান করেন?
হ্যাঁ, আমার মনে হয় আমি ভালো গান করি। পাভেলের
পাভেল ভাই এবং শিবলু ভাই দুজনই তো একই কালারের জামা এবং আমি উপস্থাপক সেক্ষেত্রে একই, তো সেক্ষেত্রে কি মনে হয়?
আমরা আসলে মনে করি, আমরা আসলে ধরেন সত্যি এটা আমি সিরিয়াসলি বলতেছি, আমরা আসলে মনে করি যে আমরা আসলে একটা ফ্যামিলি। আমরা হয়তো বা দুই মায়ের গর্ভে জন্মাইছি, কিন্তু আমাদের একটা টিম আছে, যেই টিমটা, না না সিরিয়াস, যেই টিমটা ধরেন এক একেবারেই ভাইয়ের মতো, বন্ধুর মতো, আমরা আমাদের সব কিছু, হ্যাঁ ভাই না যা বলেন, এই সম্পর্কের মধ্যে কোনো ধরনের কোনো গ্যাপ নেই আর কি।
সিরিয়াস সিরিয়াস কথা বলেন, সিরিয়াস। এটা তো তুমি বললা না, আমরা তুমি সেটা মনে করো না, আমি মনে করি কিনা যে
হ্যাঁ, আর আর না না আর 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 ও মনে না করুক, কিন্তু আরেকটা মানে বলি, চান্স যেহেতু পাইছি, ধরেন ওকে আমার প্রথম দেখছি হচ্ছে আমি মিরাকেলে বাংলাদেশ থেকে, আপনি চিন্তা করুন ওই সময় ও যখন ছিল, আমি আগের সিরিজ থেকেই বলতেছি, আমাদের বাংলাদেশ থেকে কেউ গেলেই মিরাকেল আমার খুব দেখতে ইচ্ছে করতো। আমার দেখতে ইচ্ছে করতো এই কারণে, মিরাকেলে নর্মাল প্রোগ্রাম না, মিরাকেলে অভিনয়ের পাশাপাশি শুধু কৌতুক না, ওখানে অ্যাক্টিং আছে। তো আমি পাভেলের হঠাৎ করে পাভেলটা আবিষ্কার করলাম যে অদ্ভুত তো, এই ছেলেটার বাসা নাকি মিরপুর, এত সুন্দর, এত সুন্দর অভিনয় করে, এবং এই ছেলেটার বাসা মিরপুর। আমার এত ভালো লাগতেছিল যে বাংলাদেশ এবং বাসা হচ্ছে মিরপুর, ঠিক আছে, হ্যাঁ।
বাসা নাকি মিরপুর?
তো এবং ওর পারফরমেন্স, অভিনয় শুধু কৌতুক না, মানুষকে হাসাইতে পারে অনেকেই, কিন্তু ধরেন ওর ভাই নাচটা সব বাদ দেন, কিন্তু মানুষকে হাসাইতে হাসাইতে চোখ দিয়ে পানি বের করা যায়, এটা সত্যি কথা, আমি প্রাউড ফিল করার মতো পাবেন
না ভাই, না, গান শুনলেন আপনারা তো মোটামুটি ফ্রিতে সব কিছু নিয়ে নিতেছেন। না, জোক না বলি, মানে যেহেতু আমাদের প্রশ্নটাই আমি আমার উত্তরটাই দিয়েছি, উত্তরটাই যে শিবলু ভাই মানে আমাদের টিমে জয়েন হওয়ার পর আসলে আমরা পলাশ বলেন, শিমুল বলেন, তো আরও যারা যারা আছেন, মারজুক ভাই, চাষি ভাই, সবাই সহ না আসলে আমরা মনে করি যে একটা পরিবার। যখন একসাথে থাকি, ধরেন যে ধরেন আমাদের কাজ হচ্ছে ধরেন কালকে, আজকে থেকে একটা আনন্দ, একটা এনার্জি অটো না কাজ করে ভিতরে, ওই সেটে গেলে আর কি, ওই সেটটা এরকম একটা সেট আর কি। তো ওই জায়গা থেকে এই সঙ্গীত শিল্পী প্লাস অভিনয় শিল্পী পরিচয় হলো
না। ও তো ও তো ও তো শুধু সেটের কথা বললো, ধরেন আমাদের যদি এরকমও থাকে আমরা কোথাও চা খাইতে যাবো সবাই একসাথে, ওই জিনিসটা ওই একটা এক্সাইটমেন্ট কাজ করে যে না সবার সাথে দেখা হবে, মনে হয় যে না একটা অন্যরকম এনার্জি।
সব জায়গাও একটা আনন্দ অটো, মানে ধরেন যে আপনি খারাপ লাগা কাজ করবেন ওই জায়গাটায়, এই আর কি। Thank you, thank you.
চলো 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 শুটিং শুটিং যাই।
শেষ, সিনে যাই, সিনে যাই, চলো।